আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে যাদের বাসায় কেনেডি সহ বিভিন্ন চার্জার ফ্যানগুলো আছে, এগুলো কিভাবে পরিষ্কার করবেন এবং কিভাবে খুলতে হয় আর খোলার নিয়ম কি এবং কিভাবে লাগাবো সম্পূর্ণ এই ভিডিওতে থাকছি। তাই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমাদের যত্ন সহকারে এগুলো কিন্তু আপনাদের এমন চার্জ দিয়ে পাখাগুলো ব্যবহার করা যাতে আপনার একটু এদিক সেদিক হলে কিন্তু ভেঙে যাবে। অনেক সতর্কতা অবলম্বন করে কিন্তু খুলতে হবে। তো প্রত্যেকটা লক কিন্তু দেখে দেখে খুলতে হবে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো এটা খোলার জন্য প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিচে দেখেন একটা লক আছে, এই যে লকটা, ঠিক আছে। আমরা এটা হচ্ছে ড্রাইভারের সাহায্যে দেখেন স্ক্রু এখানে দেওয়া আছে, আমরা ড্রাইভারের সাহায্যে একটা লুজ দেবো, ঠিক আছে। লুজ দেওয়ার পর দেখেন আমাদের এটা কি হয়, লুজ দেওয়ার পর অটোমেটিক দেখবেন এটা খুলে যাবে। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু এটা লুজ দিছি, লুজ দেওয়ার পর অটোমেটিকভাবে আমাদের এটা দেখেন খুলে গেছে, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনারা খুলবেন, ঠিক আছে। আমাদের এটা কিন্তু বেশি চারা দিবেন না, নাহলে কিন্তু ভেঙে যাবে। এটা বেশি টাইটও দিতে দেওয়া যাবে না, এটা হচ্ছে ভেঙে গেলে আবার আরেক ঝামেলা, ঠিক আছে। এরপর আমাদের যেখানে পাকাটা কিন্তু অনেক অপরিষ্কার হয়ে গেছে, তো আমরা এটা প্রথমে ধরবো। পাখাটা ধরার পর এটা বাম দিকে লুজ দেবো, ঠিক আছে। মানে এটা ডান দিকে পেঁচ না, বাম দিকে। এটা হচ্ছে অন্য নাটের বিপরীত, মানে এটা হচ্ছে ডাইন পাশে খোলে, এদিকে খোলে আর এদিকে হচ্ছে টাইটলে, ঠিক আছে। তো আমরা খোলার পর আমরা এটা চাপ দেওয়া, দেখেন আমাদের মোটরটা কিন্তু চলতেছে। আমি পাওয়ার দিচ্ছি, দেখেন, ঠিক আছে। এই যে দেখেন আমাদের মোটরটা কিন্তু চলতেছে, ঠিক আছে। তো আমাদের এই ময়লাটা আমরা এখন পরিষ্কার করব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক আছে। এখন আমরা এটা পরিষ্কার করে আবার লাগিয়ে দিব। খুলছি, ঠিক আমরা পরিষ্কার করার পর আমরা সেভাবে লাগিয়েছি। এখন আমাদের দেখেন পাকাটা কিন্তু অনেক পরিষ্কার দেখা যাচ্ছে। এখন ঠিক আমরা যে আমাদের এই যে জালিটা আছে ঠিক এভাবে দেওয়ার পর, ঠিক আছে, আমরা জাস্ট এই যে লকটা আছে এটা চতুর্থ দিয়ে দিয়ে আমরা টাইট দেবো, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দুই হাত দিয়ে ধরে সুন্দর করে জাস্ট মিলিয়ে দিবেন, ঠিক আছে। মিলিয়ে দেওয়ার পর এখানে যে স্ক্রুটা আছে দেখতে পাচ্ছেন, ঠিক আমরা টাইট দেবো, ঠিক আছে। টাইট দেওয়ার সাথে সাথে আমাদের দেখেন এটা টাইট হয়ে যাচ্ছে। আপনারা একটু সতর্কতার সাথে টাইট দেবেন, নাহলে কিন্তু ছিঁড়ে গেলে সমস্যা, ঠিক আছে। আমরা একটু সতর্কতাবশত আমরা টাইট দিয়ে দেবো। তো টাইট দেওয়ার পর দেখেন আমাদের সুন্দর হয়ে গেছে। এখন যদি আমরা ফ্যানটা কিন্তু চালাই, চালার চেষ্টা করি, দেখেন অন করছি, দেখেন আমাদের কিন্তু ফ্যানটা চলতেছে, ঠিক আছে। এভাবে কিন্তু নিজেদের কাজ নিজেরা করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।